নমস্কার বন্ধুরা, রান্নার রং বাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা সিম্পল রেসিপি নিয়ে এসেছি। তো চলুন দেখা যাক। আজকে নিয়েছি যে ঢেঁড়স বা ভিন্ডি আর নিয়েছি বেগুন। তো বেগুনগুলো দেখতেই পাচ্ছেন দুদিনকার শুকনো বেগুন, আর এই যে দু একটা আবার পোকাও লেগে গেছে। তো আজকে এইগুলো দিয়েই রান্না করব। তো কেটে নিয়ে চলুন, তার সঙ্গে টমেটো নিলাম একটা। তো ঢেঁড়সগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেগুন, তো লম্বা লম্বা করে কেটেছি, খুব সরু করিনি, কারণ হচ্ছে গিয়ে তাহলে আর গলে যাবে, পাওয়া যাবে না। তো এখানে নিয়েছি আলু, সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা। এবার প্রথমেই সর্ষের তেল কড়াইয়ে গরম করতে দিয়ে হয়ে গেছে। তো ফোড়ন হিসাবে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর গোটা সর্ষে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। দিয়ে ঢেঁড়সগুলো একটু নুন দিয়ে একটু হালকা করে ভেজে নিলাম। তো তারপরে একটু ভাজার পরই দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আলু দিয়েও আবার একটু নেড়ে চেড়ে নেব। তো এবার আমি এটা ঢাকা দিয়ে একেবারে সেদ্ধ করে নেব। তো এই ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রেখে দিলেই আলুটা প্রায় 80% সেদ্ধ হয়ে যাবে, কারণ এই ঢ্যাঁড়স থেকে একটু জল বের হয়। তো এটা দেখুন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো হলুদ আমি কোনো রকম মশলা এখন দিইনি, আর এই রান্নাটা আমি কোনো রকম জল দেব না। তো এরকম করে কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে করলেই রান্নাটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে বেগুনটা দিয়ে দেবো, কারণ বেগুনটা দিয়ে আবার কিছুক্ষণ ভাজতে হবে আর ওটাকেও সেদ্ধ করতে হবে। তো প্রথমেই বেগুনটা দেবো না, তাহলে বেগুনটা সব গলে যায়, তখন আর বেগুনের চিহ্ন পাওয়া যাবে না। তো সেই জন্য আলু আর ঢ্যাঁড়সটা ভেজে একটু ভাজার পর দিয়ে দিলাম বেগুনটা। এবার বেগুনটাও একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দিলাম নুন, কারণ নুন একটু অল্প পরিমাণ দেওয়া ছিল। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচোনো। তো টমেটোটা এভাবেই কুচিয়েছি লম্বা লম্বা করে। তারপরে কাঁচা লঙ্কা দেওয়ার পর এবার ভালো করে আবার একটু কম আঁচে ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি কোনো রকম আদা বাটা বা কোনো মশলা অ্যাড করি না। আর এটা দেখুন সম্পূর্ণ নিরামিষ একটা রান্না। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। তো এটাও দিয়ে আবারও আমি নেড়ে নিচ্ছি। তো এটা একটু কষিয়ে কষিয়ে রান্নাটা করলে ভালো লাগবে, আর একেবারেই কম আঁচে রান্নাটা করবেন, নাহলে পুড়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম একটু কাশ্মীরি লঙ্কা, যাতে একটু ঝাল ঝাল থাকে। আর এই রান্নাটা আমি ঝাল ঝাল করব না, একটু মিষ্টি মিষ্টিই করব, তার জন্য ঝালের পরিমাণ আমি একবারেই কম রেখেছি। কাঁচা লঙ্কাও ফাটিয়ে দিইনি। আর আপনারা যদি ঝাল ঝাল খেতে চান তাহলে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবেন। তো এটাকেও আমি আবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিলাম। তো এবার দেখতে পাচ্ছেন ঢাকা খোলার পর বেগুন আলু সব সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি যেটা দেব এটাকে আরও টেস্টি বানানোর জন্যে, তো এখানে চেক করে দিলাম আলুটা, দেখেছেন একবারই সেদ্ধ হয়ে গেছে। তো আর আমি এটা নাড়াচাড়া বেশি করব না, তাহলে গলে যাবে সব।
তো এবার আমি দিয়ে দেবো এতে হাফ চামচ বেসন। তো হাফ চামচ বেসনটা দেওয়ার পর আবারও এটা একটু নেড়ে চেড়ে দেবো। তো এইভাবে বেগুন ঢ্যাঁড়সের রেসিপি গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। আর দেখতেই পেলেন একেবারে কম মশলা, মানে শুধু গুঁড়ো মশলা ছাড়া কোনো রকম মশলা কিন্তু এখানে অ্যাড হয়নি। আর এটা কষিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার আলু বেগুন ভেন্ডির তরকারি, বা যে কোনো নাম দিতে পারেন। তো ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন।